অনেক দূরে চলে যাব, অনেক দূরে। এই শহরের কোলাহল ফেলে, কংক্রিটের এই গন্ধহীন দেয়াল, শব্দে শব্দে বিষ জড়ানো মুখগুলো আর কখনোই দেখব না। পায়ের নিচের মৃত্তিকায় যে জন্মের শেকড়, তাকেও ছিঁড়ে দেব একদিন। চলে যাব, চলে যাব নির্জন এক উপত্যকায়, যেখানে আলো নিঃশব্দে ঝরে পড়ে পাখিদের ডাকে, আর মনে পড়ে না ফেলে আসা ব্যথাটা। আমার হাঁটুর কাছে জমে থাকা ক্লান্তি, বুকের ভেতর জমাট হয়ে থাকা হাহাকার, সব ফেলে দিয়ে যাব। সময়ের হিসাব রাখবো না আর, কোনো ক্যালেন্ডার আমাকে ডাকবে না, কোনো ঘড়ি আমাকে ঠেলে দেবে নিত্যকার আবর্তে। আমি মুক্ত হব, আমি মুক্ত হব বাতাসের মতো, গ্রীষ্মের দুপুরে খোলা মাঠের ঘাসের মতো, যে জানে না কিভাবে ফিরে যেতে হয় আগের ঘরে। এই মৃত্তিকার মায়া বড়ই বিষাক্ত, বড়ই বিষাক্ত। এই যে শুধু টানে, ছাড়ে না। যাদের ভালোবেসেছিলাম তারা এখন ছায়া, নেই আর কোনো স্পর্শে, নেই আর কোনো দৃষ্টিতে। যারা ছেড়ে গেছে তাদের জন্য আর থেমে থাকবো না আমি। আমি জানি দূরে কোথাও কোনো পাহাড় ডাকে, সমুদ্র গর্জন করে, এক নতুন জীবনের আহ্বান জানায়। আমি ফিরব না আর, আমি আর ফিরব না। এই মাটি, এই শহর, এই সম্পর্ক সবই পড়ে থাকবে পেছনে। যাব সেইখানে যেখানে আমায় কেউ চেনে না, আমার কোনো নাম নেই, আমার কোনো গন্ধ নেই, শুধু আছে আমি আর অনন্ত আকাশ। আর তাতেই শেষ হবে আমার আমার ক্লান্তির কাব্য, আমার ক্লান্তির কাব্য, আমার আমার ক্লান্তির কাব্য।